আমাদের যদি বিরিয়ানি না নান্দা হতো, তারপর যদি দুইটা আলু অথবা দুইটা গোস দিয়ে সাদা ভাত নান্দা হলে অনেক ভালো হতো। বিরিয়ানির মধ্যে একটু স্বাদ হয়নি ভাই।
দেখেন ভাই কি বিরিয়ানি বানাইছে ভাই, এইটা বিরিয়ানি ভাই খাওয়া ভাই কইতে আপনারা।
দেন ভাই, একটা লেবু নাই ভাই, দেন ভাই, কিছু আছে ভাই, দেন, এটি এটা কোনো খাবার ভাই, দেন ভাই, দেন।
এই ভাই এই যে খাই আছে ভাই, যে ভাই দেখেন তো ভাই আলু দিতে লাগছে,
স্বাদ লাগছে না নাকি?
না না ভাই, আমার কাছে একটু স্বাদ লাগেনি ভাই। পিকনিক আইসে অনেক ভালো লাগছে। এক মেঘের জন্য আমরা ভালো নাচতে পারছি না, দ্বিতীয় আমরা লেনি আবার বৃষ্টি ভাই, তাতে অনেক খারাপ লেগেছিল।
আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আর আমার সুন্দরী বন্ধু হাওরে প্রচুর চিল করুম। তো ফাইনালি আমি উপরে উঠে গেছি। তো আজকে হাওরে প্রচুর চিল হইব, মজা হইব, মাস্তি হবে। তো আজকে ভাই বাদার খুব এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। তো এত সুন্দর পিকনিকের আয়োজন করার জন্য। তো আজকে সেই মজা হবে, মাস্তি হবে। আমার কাকা আকরাম বলতেছিল, কাকা তোমার সাথে আমি নাচবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে কাকা, আজকে সারাদিন তোমার সাথে নাগিন ডান্স হবে। তো এই যে আকরাম নাইসের জন্য প্রস্তুত হইতেছে, আকরাম নাইচ শুরু করে দিল। আকরামের নাইচ নাকি অনেক সুন্দর। তো আমি আর আকরাম একদম নাইচা একদম ফাড়াইয়া লাইতাছি সব। তো এতক্ষণ নাইচের পর হাতে মাইক পেলাম। তো সবাইরে বলতেছিলাম প্রায় দশটা বাইজা গেছে, সবাই তাড়াতাড়ি আসো নৌকার নিকট। তো আমরা নৌকা ছেড়ে দেব, আর মাত্র পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিটের ভিতরে আমরা নৌকা ছেড়ে দেবো। তো কমিটির লোকেরা আমার বলতেছিল সবাই সবার সেফটিতে চলাফেরা করবা, এমন কিছু করো না যাতে তোমার জন্য অন্যজনে কষ্ট পায়। আমরা কিন্তু সবাই এক এলাকার ভাই ভাই। সবাই আমারে বলতেছিল মাইক দিয়ে কথা বলার জন্য। তো আমি বললাম এখন আর কথা বলবো না, মাইক দিয়ে প্রচুর বক্তব্য দিছি, এখন আর দিব না, এখন প্রচুর নাচতে হইব। তো এই যে একটা ছেলের মেয়ে সাজায় নাচতেছি, সে ভালো নাচ নাচে, আজকে তার সাথে সারাদিন নাগিন ডান্স হবে আর প্রচুর চিল হবে। আমি কিন্তু এতক্ষণ ধরে এই নিষ্পাপ ছেলেটারে খুঁজতেছিলাম। তো হঠাৎ আমার ক্যামেরার সামনে পড়ে গেল। সে বলতেছে আজকে সে মজা হবে আর নাকি মাস্তি হবে। আমরা সবাই এলাকায় তারে প্রফেশনাল ডান্সার বলে ডাকি। এই জায়গায় আমি আর আমার ভাই বাদার অনেক মজা করছি। তো আমরা ফাইনালি নৌকাটা হাওরের উদ্দেশ্যে রওনা দিছি। তারপর দেখতেছি উপর থেকে আমাদেরকে শত শত মানুষ দেখতেছে। সত্যি আমি খুব এক্সাইটেড। আজকে যারা হাওর বনভোজনের আয়োজন করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো আমরা হাওরে যাইতেছি। তো আমার সাথে আছে কিন্তু আমার সুন্দরী বন্ধু, সে নাকি আজকে খুব খুশিতে আছে। আমার নাইচের সঙ্গে কিন্তু আজকে এই দুই ললিতা, দুই ললিতার সাথে আজকে ভরপুর মজা হইব। আর দুই ললিতার আজকে কোমর ঘুরায় নাচামু। আজকে নাইসের অনুষ্ঠানে তোমাদের দুজনকে মানাইছে। তো এই যে আরেক ভাই হয়তো পরিমণিরে কপি করছে, কত সুন্দর করে নাচতেছে। কমিটির লোকেরা কিন্তু আজকে তোমার হাতেই মনে হয় পুরস্কারটা তুলে দিতে পারে। এই দিক দিয়ে দেখলাম তারা অনেক পিনিকে আছে। তো হঠাৎ আমার ক্যামেরার সামনে আমার সৌরভ বন্ধু, সে সত্যি আসলে অনেক পরিশ্রমী, আমাদের রাত্রে রাইটিংয়ের জন্য ব্যবস্থা করতেছে। তো সামনে দেখলাম তারা একদম নাইচের পিনিকে আছে, সবাই নাচতে আইসো কি কিন্তু বৈশা তাইকো না, সবাই নাচতেছে। আর মিজান ভরপুর কলাবেরির পিনিক খাইতেছে।
আবার কিন্তু ডান্সার আকরাম কাকার সাথে দেখা। আমি আকরাম কাকারে বলতেছিলাম, কাকা তোমার নাচ তুমি শুরু করে দাও। এই যে আমার কাকা নাচ শুরু করে দিছে, কাকা নাচ দেখে আমার খুব ভালো লাগতেছিল। কাকা একদম সব গুছিয়ে লাইতেছিল। তো আমি কাকারে বললাম, কাকা হয়তো তুমি এতটা বেশি খেলাধুলা করতে পারো না, এক্সারসাইজ করতে পারো না, তুমি আজকে যদি নাচতে পারো তোমার পেট শরীর একদম কমিয়ে নিতে পারবা। তোমার সবাই আগে মোটু বলতো, এখন তোমার সবাই চিকনালি বলবে। সবাই সবার মতে নাচতেছিল। তো আমি আমার বাইকনাদেরকে নিয়ে নাচ শুরু করে দিলাম। আমার পাশের একটা বাইক না দেখেন ক্যাঙ্গারু নাচ নাচতেছে, তো তার নাচ দেখে আমার সত্যিই খুব ভালো লাগতেছিল। তো আমরা এখন হাওরের মধ্যে আছি, তো আমরা এখন মিডামনের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে নৌকা চালানোর দায়িত্ব কিন্তু আছে মাঝি ভাই। তো মাঝি ভাই আমার বলতেছিল তোমরা যে জায়গায় ঘুরতে যাবো আমি সেই জায়গায় নিয়ে যাবো। তো হঠাৎ আরেকজনে বলতেছিল সভাপতি আপনাকে অনেক পিনিকে আছে, তো আজকে তারই দেখামু। শুরু হতে না হতে হয়ে গেল এক বিশাল বড় কাহিনী। তো এই যে সভাপতি দেখলাম ফিনিকের টেলা একদম উঠতেছে, তার এই সব কর্মকাণ্ড দেখা আমরা সবাই মিলে হাসাহাসি করতেছিলাম। আপনার সাথে আইছিলাম, মনে করছিলেন আপনি আমাদেরকে ভালো পরামর্শ দিবেন, আপনি ভালো পরামর্শ না দিয়ে আপনি ফিনিকের টেলা একদম মাটির মধ্যে নাগিন ডান্স করতেছেন। আপনার কাছ থেকে তারা ভালো কিছু শিখবে, আপনি ভালো কিছু না শিখায় আপনি তাদের সামনে পিনিকের টেলায় চাঁদের দেশে উঠতেছেন। আপনারা সবাই মিলে সভাপতির দায়িত্বটা দেওয়া হলো, আপনি কিন্তু সভাপতির দায়িত্বটা পালন করতে পারেন নাই, আপনি সব কিন্তু গুছিয়ে লাইতেছেন। আমি কাঙ্ক্ষিতভাবে দুঃখিত। আপনি বাংলা গায়ে যদি চাঁদের দেশে উঠতে পারেন আর তারা ক্যাঙ্গারু গায়ে জানি কোন দেশে উড়ে। আমরা সবাই মিলে আজকে সিদ্ধান্ত নিয়েছি এই নাগিন ডান্সের পুরস্কারটা কিন্তু আজকে সভাপতির হাতেই তুলে দিব। ভাবলাম কি সভাপতি যেহেতু একটু বরফ ফিনিকে আছে, তো আমি এদিক দিয়ে একটু নাচ চালুই। আমি কিন্তু সভাপতির মতো আবার কিন্তু ফিনিক টুনিক এগুলো আমি মোটেই পছন্দ করি না। তো আমার সাথে শাহিন আর আমি একটু দুইজনে মজা আনন্দে নাচতেছিলাম। প্রায় অনেকটা পথ অতিক্রম করার পর আমাদের সাথে একটা নৌকা খেলতে খেলতে আসতেছে। তো তাদের নৌকার বক্স দেখা আমার নামের লোকেরা কিন্তু সামলাইতে পারে নাই, তো তারাও ভরপুর নাচতেছে। তো তারা মাইক দিয়ে বলতেছিল ভাইয়া তোমাদের সাথে খেলা হবে। তো আমরা বললাম ঠিক আছে তোমাদের সাথে আজকে ভরপুর চিল হবে। হঠাৎ এটা কি দেখলাম রে ভাই, চারদিক দিয়ে অন্ধকার হয়ে আসছে বৃষ্টি। তো আসলে আমার মনটা খুব খারাপ, এত সুন্দর আয়োজন করছিল, আসলে বৃষ্টিটা তা একদম সুরমার কইরা দিছে। তো আমরা সকালে ভেবেছিলাম বৃষ্টি আসবে না, দেখেন কত অন্ধকার কইরা বৃষ্টি আসতেছে।
বৃষ্টি একদম আইতারে আইতাছে নিকলি হাওরে, একদম অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে দেখা আসলে আমি মানে এক মুখ বলতে পারি না, দেখছেন কত অন্ধকার, অন্ধকার।
প্রায় কিন্তু বৃষ্টি আইসাই পড়ছে। তো তারা এই দিক দিয়ে হাওরের বাতাসের অনেক ভরপুর ফিল নিতেছে, তো তাদের নাকি অনেক ভালো লাগতেছে এই হাওরের বাতাসের ফিলটা। প্রায় কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ে গেছে। তো তারা তাড়াতাড়ি বক্স ঘোরার জন্য তাড়াতাড়ি একটা তিরপাল দিয়ে ব্যবস্থা করতেছে। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই।